চারশো পঞ্চাশ জিম কি লিখে উদয় এক পিস
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে আজকে আমরা পাকিস্তানি ডিজাইনের টু পিস ওয়ান পিস দেখাবো। এটা কিন্তু হবে ব্লেজার কাটের ভিতরে, মাইক্রো জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটির সাথে সাদাবাহার ডিজাইন আছে। এগুলো পাঁচশো টাকা করে, পুরো লুটপাট একটা অফার প্রাইস। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। এটা হবে ব্লেজার কাট গলার ভিতর, এখানে বকলেস আছে, বাটন আছে, হাতাটা কিন্তু স্মোকি করা। এটা মাইক্রো জর্জেট, প্রাইস থাকবে চারশো টাকা। পুরো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
চারশো টাকা।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস চারশো টাকা। বডি হবে maximum forty two.
Forty four
আচ্ছা, এগুলো ফর্টি ফোর ম্যাক্সিমাম পরা যাবে। এটা ইট কালার, কালারগুলো একটু দেখবেন। এটা সব থেকে সুন্দর হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস মাত্র চারশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তানি স্টাইলের টু পিস দেখাবে। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ। এটা মাইক্রো জর্জেট ফ্যাব্রিক, বডি হচ্ছে ম্যাক্সিমাম ফর্টি টু না ফোর।
ফর্টি ফোর
আচ্ছা, এটাও ফর্টি ফোর, প্যান্ট দেখেন, প্রাইস থাকবে পাঁচশো করে, তাই না?
হুম
এগুলো কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইস, এই কোয়ালিটি, এই ডিজাইন কেউ দিতে পারবে না, শুধুমাত্র রাদিয়া ফ্যাশন দিচ্ছে। এটা হবে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, এটাই হোলসেল প্রাইস। যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা সরাসরি ভিজিট করবেন অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, প্রাইস সেম পাঁচশো টাকা। শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে হোয়াইটের ভিতরে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, কটন ফ্যাব্রিক। আর এটা ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই কিন্তু পেয়ে যাবেন, প্যান্টেও সেম প্রিন্ট। এই যে কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, প্রাইস কত এটার?
বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। দেখেন এটা ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা,
এটা কিন্তু খুবই সুন্দর এবং হিট একটা ডিজাইন। এটা স্কাই কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু জোস। এটা হবে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। পাচ্ছে এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সেট। আর এটা এত পরিমাণে ভাইরাল এবং ট্রেন্ডি। এটা হচ্ছে এটার প্লাজোটা, আজকে কিন্তু পুরো অফারে পাবেন, প্রাইস থাকবে ছয়শো টাকা। কালারগুলো দেখাই, এগুলো কিন্তু হবে সিল্কের ভিতরে, একদম কোয়ালিটিফুল একটা সিল্ক ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে হাইনেকের ভিতরে, যারা চাচ্ছেন তাদের জন্য। এটা কিন্তু ব্যান্ড কলার। এটা একটা ডিজাইন, একটু ডিজাইনগুলো খেয়াল করবেন। প্রাইস থাকবে ছয়শো করে, পুরো উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ইট কালার, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ব্যাক সাইডে আরো সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এগুলো সবই সিল্ক, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে, তাই না? এটা হচ্ছে এটার প্লাজোটা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। আচ্ছা, এটার ব্ল্যাক কালারটা দেখেন ফার্স্ট, কত নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। তো যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, মাত্র তিন পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। পাকিস্তানি ডিজাইনের কোর্সের চাইলে ভাইদের সব ভিজিট করবেন, তারা কিন্তু হোলসেলার, তাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু অনেকে বিজনেস করে। এটা হবে ব্লু কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এটার ব্ল্যাকটা দেখাই ফার্স্ট, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে ছয়শো টাকা, পুরো লুটপাট অফার। লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এগুলো কিন্তু শার্ট প্যাটার্ন, তাই না? এটা শার্ট প্যাটার্নে হবে, ওকে। তো এগুলোর জন্য সরাসরি ভিজিট করতে পারেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।